মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারা কেঁদে কেঁদে আমায় করিবে দাফন, কারা পাশে বসে আমায় শোনাবে আল কুরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে আল্লাহ রহম পাব, কার কারণে পাব ক্ষমা আল্লাহ দয়াবান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারা কেঁদে কেঁদে আমায় করিবে দাফন, কারা পাশে বসে আমায় শোনাবে কুরআন, কোন জমিনের মাটি আমায় হবে গোরস্থান। কাদের কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে আল্লাহ রহম পাব, কার কারণে পাব ক্ষমা, আল্লাহ দয়া বান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আজকের মাহফিল আটকে দাও। নেক নজরে তাকাইছেন বিদেয় তো আজকের মাহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ অন্য লোক দিকে আল্লাহ তাকায়ও নাই, মাহফিলে আসতে পারে না। আল্লাহ নেক নজরে না তাকালে আল্লাহ মাহফিলে তাকে কখনোই, আল্লাহ যদি নেক নজরে না তাকায় ততক্ষণ পর্যন্ত তাক দিয়ে কোনো ভালো কাজ আল্লাহ করান না। আজকের মাহফিল কত বড় ভাগ্য, আমাদের কত নসিব ভালো, আল্লাহ আমাদের দিকে নেক নজরে তাকিয়েছেন। আল্লাহ কি যে মধুর নাম, ধরার উত্তমাম মনি মুক্তাই পান্না হীরা সোনা দানাই আইনাতা হারুদ্দাম। আল্লাহ কি যে মধুর নাম, ডাকিলে নাম সোহাকি ভরে নিত্য জোয়ার প্রেম সাগরে, পাক পাখালির কণ্ঠে শুনি তার বিকল রব। আল্লাহ কি যে মধুর নাম, ধরার তামাম মনে মুক্তাই পান্না হীরা সোনা দানাই আইনাতা হারুদ্দাম। আল্লাহ কি যে মধুর নাম, ডাকিলে নাম সোহাকি ভরে নিত্য জোয়ার প্রেম সাগরে, পাক পাখালির কণ্ঠে শুনি তার বিকল রব। আল্লাহ কি যে মধুর নাম, ধরার তামাম মনে মুক্তাই পান্না হীরা সোনা দানাই আয়নাতা হারতাম, আল্লাহ কি যে মধুর নাম। আকাশ বাতাস সাগর নদী গাইছে নাম নিরবধি, পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ কলরব, আল্লাহ কি যে মধুর নাম। ধরার তামাম মণি মুক্তাই পান্না হীরা সোনা দানাই আয়নাতা হারুদাম, আল্লাহ কি যে মধুর নাম। সেখানে কুয়ায়ে আল্লাহ এক হাইয়া, বাতানে কুয়ায়ে রসুল আল্লাহ, সেখানে কুয়ায়ে আল্লাহ এক হাইয়া, বাতানে কুয়ায়ে দিলু সে মিঠা কল বুতু কি মোহাব্বত, আল্লাহ কি ইবাদত, শিখানে কুয়ায়ে আল্লাহ এক হাইয়া, বাতানে কুয়ায়ে রসুল আল্লাহ, শিখানে কুয়ায়ে আল্লাহ এক হাইয়া, বাতানে কুয়ায়ে দিলু সে মিঠা কর বুতু কি মোহাব্বত, আল্লাহ কি ইবাদত, শিখানে কুয়ায়ে আল্লাহ এক হাইয়া, বাতানে কুয়ায়ে রসুল আল্লাহ, শিখানে কুয়ায়ে আল্লাহ এক হাইয়া, বাতানে কুয়ায়ে দিলু সে মিঠা কর বুতু কি মোহাব্বত, আল্লাহ কি ইবাদত, শিখানে কুয়ায়ে আল্লাহ এক হাইয়া, বাতানে কুয়ায়ে রসুল আল্লাহ, শিখানে কুয়ায়ে আল্লাহ এক হাইয়া, বাতনে কুয়ায়ে। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আজকে মধ্যপাড়া জাকাত, কোরআনের মাহফিল, তাফসীর সর্বদিক দিয়ে আমরা যেন প্রতিষ্ঠিত হতে পারি। আমাদের যত তাকওয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুন মুবিন। আল্লাহ সকলকে, আমাদেরকে, আল্লাহ আমাদেরকে সকলকে ইমানদার মুমিন ব্যক্তি হওয়ার তৌফিক দিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। মানিল যারা আল্লাহর কোরআন, করেছে জারি নবী ফরমান। মানিল যারা আল্লাহর কোরআন, করেছে জারি নবী ফরমান, করিল জীবন লিল্লাহি কুরবান, নাই কো অভিমান, কথা সে মুসলমান। মানিল যারা আল্লাহর কোরআন, করেছে জারি নবী ফরমান, করিল জীবন লিল্লাহি কুরবান, নাই কো অভিমান, কথা সে মুসলমান। লক্ষ লক্ষ মুসলিম আজি এই ভুবনে ইসলাম সাজি, মুসলিম নামে করেছ দাবি, নাই কো সেই ঈমান, কথা সে মুসলমান। কোথায় আবু বকর, উমর, উসমান, কোথায় তুমি আলী হায়দার? কবর ঘুমিয়ে পড়েছ কবরের মাটি, নাই কো সেই শাসন, কথা সে মুসলমান। মানিল যারা আল্লাহর কোরআন, করেছে জারি নবী ফরমান, করিল জীবন লিল্লাহি কুরবান, নাই কো অভিমান, কথা সে মুসলমান। লক্ষ লক্ষ মুসলিম আজি এই ভুবনে ইসলাম সাজি, মুসলিম নামে করেছ দাবি, নাই কো সেই ঈমান, কথা সে মুসলমান। মানিল যারা আল্লাহর কোরআন, করেছে জারি নবী ফরমান, করিল জীবন লিল্লাহি কুরবান, নাই কো অভিমান, কথা সে মুসলমান। খোলাফায়ের যুগে যারা ইসলাম প্রচার করিত তারা ঘুমিয়ে পড়েছ মাটির কবরে, নাই কো সেই শাসন, কথা সে মুসলমান। মানিল যারা আল্লাহর কোরআন, করেছে জারি নবী ফরমান, করিল জীবন লিল্লাহি কুরবান, নাই কো অভিমান, কথা সে মুসলমান। ভাই, চেক দাও। করে দিব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন? কোরবান করে দিব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন?